PhonePe customer care অ্যাপে প্রতারিত হলেন দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের এক যুবক। তার নাম সুব্রত সরকার। গঙ্গারামপুর থানার অন্তর্গত সহনালী গ্রামের বাসিন্দা তিনি। প্রতারিত ওই যুবক জানিয়েছেন, গত চোদ্দই নভেম্বর সোশ্যাল মিডিয়ায় ফোনপে কাস্টমার কেয়ার নম্বর পেয়ে তিনি ফোন করেন। সেখান থেকে তাকে এনি ডেস্ক নামের একটি অ্যাপ ডাউনলোড করতে বলা হয়। সেই অ্যাপটি ডাউনলোড করবার পর নয় ডিজিটের একটি নাম্বার কাস্টমার অফিসারকে দিতেই তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা লোপাট হতে শুরু করে বলে অভিযোগ। প্রথম ধাপে ন হাজার নশো নিরানব্বই টাকা উধাও হয়ে যায় তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে। তিনি ফাঁদে পড়েছেন বুঝতে পেরেই সঙ্গে সঙ্গে ফোন কেটে দেন। কিন্তু তারপরেও আশ্চর্যজনকভাবে দ্বিতীয় ধাপে ন হাজার নশো নিরানব্বই টাকা এবং তৃতীয় ধাপে ছ হাজার টাকা তার ব্যাংক থেকে উধাও হয়ে যায় বলে অভিযোগ। সুব্রত হরিয়ানাতে কাজ করতেন। পিএফ এর ছাব্বিশ হাজার চারশো একষট্টি টাকা তিনি ব্যাংক অ্যাকাউন্টে রেখেছিলেন। প্রায় সর্বস্ব লুট হয়ে যাওয়ায় হতাশ হয়ে পড়েন ওই যুবক। শেষমেশ Balurghat সাইবার ক্রাইম থানায় তিনি অভিযোগ জানিয়েছেন।
আবার দেখেন, মোবাইলে Facebook করতে গিয়ে একটা ফোনপে কাস্টমার কেয়ার বলে একটা নাম্বার আসে, ওখানে অ্যাড দেওয়া থাকে। তো আমার ফোনপে আমি বহুদিন ধরে ইউজ করতে পারছি না, তো ওটাকে বিশ্বাস করে আমি ওই কেয়ার নম্বরটাতে ফোন করি। তো উনি বলেন যে হ্যাঁ, আমি কাস্টমার কেয়ার থেকে বলছি। তারপর তো আমি আমাকে উনি একটা অ্যাপস নিতে বলেন, এনি ডেস্ক নামে, A N Y D E S K নামে ওই অ্যাপসটা নিতে বলেন। তারপর ওই অ্যাপসটা নিতে গেলে ওখানে একটা নয় ডিজিটের নাম্বার আসে। সেই নয় ডিজিটের নাম্বারটা দেওয়ার পর আমার মোবাইলে সমস্ত তথ্য ওনার মোবাইলে চলে যায় এবং আমার মোবাইলটা হ্যাক করতে শুরু করে। তখন আমি নয় হাজার নশো নিরানব্বই টাকা ডেবিট হয় প্রথমে। তখন আমি বলি, কিন্তু উনি বলেন যে এটা আগেকার তোমার মানে ছিল, এটা আগেকার মেসেজ ঢুকছে, বন্ধ ছিল যার জন্য চালু হয়ে গেল। তখন আমি কিন্তু বন্ধ ফোনটা কেটে দিই। সঙ্গে সঙ্গে আমার পরপর আবার নয় হাজার নশো নিরানব্বই, পরে লাস্ট ছ হাজার টাকা মেরে দেয়। কিন্তু আমি আটকানোর চেষ্টা করলেও এটা মানে আটকানো পারিনি।
এ ব্যাপারে সকলকে সতর্ক করেছে পুলিশ। সুভাষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ, Balurghat.